আসসালামু আলাইকুম। গরুর মাংস খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমরা কিন্তু কম বেশি সবাই গরুর মাংস খেতে পছন্দ করি, কিন্তু গরুর মাংসটা যদি একটু ভিন্নভাবে রান্না করা হয় তাহলে কিন্তু টেস্টটাও কিন্তু ভিন্ন রকমেরই হবে। সেজন্যই আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি এটি কিন্তু একটু ভিন্ন রকমেরই হয়েছিল, স্বাদটাও কিন্তু একটু ভিন্ন হয়েছিল, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো সেজন্য আমি প্রথমে যা যা উপকরণগুলো দিয়েছি সেটা তো আপনাদের সামনেই দিয়েছিলাম। এখন পরিমাণ মতো যত মশলা আছে সবগুলোই দিয়ে দিয়েছি। এটা তো সবাই জানি, আমরা যারা রান্না করে থাকি এটার বলার কিছু নাই। তো এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়েছিলাম। এই সরিষার তেল দেওয়াতে কিন্তু মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে যায়, ওই মাংসটা খেতেও কিন্তু ভালো লাগে। অনেকেরই ধারণা যে সরিষার তেল দিয়ে রান্না করলে হয়তোবা এই সরিষার তেলের ঝাঁঝটা নাকে লাগে বা মুখে লাগে, কিন্তু না, আমি কিন্তু গরুর মাংস দেশি মুরগি নিয়ে আসলেই ঝাল ঝাল করে সরিষার তেল দিয়ে বড় বড় বা আস্তে আস্তে রসুন দিয়ে রান্না করি। এতটাই ভালো হয় খেতে বললে এটা কম হয়ে যাবে। তো যাই হোক, আমার পেজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসের কালারটা, সেটা কিন্তু খুবই ভালো এসেছিলো। এটা কিন্তু একটা অথেন্টিক কালার। আমরা 300 ফিট গিয়ে কিন্তু সচরাচর যে হাঁসের মাংসটা খেয়ে থাকি, কালারটা দেখে কিন্তু বলি যে অনেক সুন্দর এসেছে কালারটা। আসলে এখানে সিক্রেট কোনো কিছুই নাই, ওনারা যে মশলাটা ইউজ করে এগুলো বিভিন্ন মশলা যে আছে আমরা গুলো খাই, ওগুলোই ওনারা ফাঁকি করে। ফাঁকি মশলাটা দিলে কালারটা কিন্তু অবশ্যই চেঞ্জ হয়ে যায়। এই যে দেখেন আমার কিন্তু ফাইনাল লুক হচ্ছে গরুর মাংসের, দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে, দেখলেই জিভে জল আসার মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।